আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। সন্ত্রাসী কার্যকলাপ আওয়ামী লীগের সবচেয়ে বড় অস্ত্র বলেছেন মির্জা ফখরুল। শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই। ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে সরকারের বোধোদয় হয়েছে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেড়ায় নৌকার নির্বাচনী ক্যাম্পে বিস্ফোরণ, আহত দুই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। সন্ত্রাসী কার্যকলাপ আওয়ামী লীগের সবচেয়ে বড় অস্ত্র বলেছেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ মূলত সন্ত্রাসী দল, জন্ম থেকে এখন পর্যন্ত সন্ত্রাস ছাড়া কোনো পথ বেছে নেয়নি। সন্ত্রাসী কার্যকলাপ এই দলটির সবচেয়ে বড় অস্ত্র বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুই জানুয়ারি সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, একদলীয় শাসন ব্যবস্থার নীল নকশা বাস্তবায়ন করতে অতীতের মতো নির্যাতন, খুন খুন গুমের পথ বেছে নিচ্ছে সরকার। এ সময় তিনি আরো বলেন, খালেদা জিয়ার মুক্তির দাবিতে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উদ্বিগ্ন হয়ে ক্ষমতাসীন দলের নেতাকর্মী ও প্রশাসন প্রতিটি সমাবেশে কর্মসূচিতে নানাভাবে বাধা দিয়েছে। বিএনপির ধারাবাহিক সমাবেশ কর্মসূচির মধ্য দিয়ে সরকারের প্রতি জনগণের অনাস্থা প্রমাণ হয়েছে। দেশের জনগণ রাজপথে সংগ্রামের মধ্য দিয়ে খালেদা জিয়ার মুক্তিসহ নিজেদের দাবি পূরণ করবে। সূত্র যমুনা নিউজ। শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভারপ্রাপ্ত কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক হারুনার রশিদ খান বলেছেন, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য দলমত ভুলে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে। শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই। শনিবার রাজধানীর এক রেস্তোরাঁয় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজিত শ্রমিক বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাদের সাথে নববর্ষের শুভেচ্ছা ও মত বিনিময় অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে এই কথা বলেন তিনি। অধ্যাপক হারুনার রশিদ খান বলেন, বাংলাদেশে যুগের পর যুগ ধরে শ্রমিকরা তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত থেকে যাচ্ছে, প্রতিনিয়ত শোষিত হচ্ছে মালিকদের দ্বারা। শ্রমিকের ওপর চলা শত শত শোষণ বঞ্চনা দেখার পরও রাষ্ট্র নিশ্চুপ রয়ে যায়। রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা মালিক পক্ষের স্বার্থ রক্ষা করতে গিয়ে নিশ্চুপ থেকে শ্রমিকের ন্যায্য অধিকার অস্বীকার করছে। এই অবস্থা শ্রমিকদের পরিত্রাণের জন্য শ্রমিক সংগঠনগুলোকে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, দেশের দুই তৃতীয়াংশ মানুষ শ্রমিক। শ্রমিকের কর্মের ওপর দেশের উন্নয়ন সমিতি নির্ভরশীল। যে দেশের শ্রমিকের রক্ত ঘামে রাষ্ট্রের চেহারা বদলে যায়, নতুন নতুন অবকাঠামো, পথঘাট, দালান কোঠা তৈরি হয়, অর্থনীতির চাকা সচল থাকে, এদেশের কর্তারা দামি দামি গাড়িতে ঘুরে বেড়ায়, থাকে উচ্চ দালানে। সে একই দেশে শ্রমিকরা থাকে ঝুপড়ি ঘরে, তাকে একবেলা খেয়ে অপর বেলা উপোস থাকতে হয়, প্রতিনিয়ত লড়াই করতে হয় দারিদ্র্যের সাথে।
একই পোশাক পরতে হয় বছরের পর বছর, কর্মক্ষেত্রে আহত হয়ে বিনা চিকিৎসায় পঙ্গুত্ব বরণ করতে হয়, শ্রমিকের সন্তানদের মানসম্মত শিক্ষা থেকে বঞ্চিত থাকতে হয়। এজন্য কেউই একই দেশে দ্বৈত নীতি, এই নীতির পরিবর্তন করতে হবে। তিনি আরও বলেন, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করতে হলে সর্বপ্রথম শ্রমিক সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের প্রতিটি সংগঠনের নীতি আদর্শ স্ব স্ব সংগঠনের চর্চা হবে। নীতি আদর্শ নিয়ে আমাদের মধ্যে মতভেদ থাকতে পারে, কিন্তু শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামকে এগিয়ে নিতে হলে আমাদেরকে এক মঞ্চে এসে দাঁড়াতে হবে। সকল মতভেদ ভুলে হাতে হাত রেখে রাজপথে শ্রমিকের পক্ষে কণ্ঠে উচ্চ করতে হবে। শ্রমিকের ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। সূত্র নয়া দিগন্ত। ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে সরকারের বোধোদয় হয়েছে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে এতদিন পর সরকারের বোধোদয় হয়েছে। এতদিন পর তারা বুঝতে পেরেছে এ আইন নিয়ে বাড়াবাড়ি হয়েছে। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে আজ শনিবার দুপুর বারোটার দিকে এক নাগরিক লোকসভায় মির্জা ফখরুল এসব কথা বলেন। সাংবাদিক নেতা ও সম্পাদক রিয়াজউদ্দিন আহমেদের মৃত্যুতে এ সভার আয়োজন করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের একাংশ বিএফইউজে, ঢাকা সাংবাদিক ইউনিয়নের ডিইউজে একাংশ। সভায় মির্জা ফখরুল বলেন, পত্রিকায় পড়লাম আইনমন্ত্রী বলেছেন ডিজিটাল সিকিউরিটি আইনে একটু বাড়াবাড়ি হয়েছে। এতদিন পরে তাদের সরকারের বোধোদয় হচ্ছে যে এটা বাড়াবাড়ি হয়েছে। অথচ আমরা বহুবার বলেছি, সাংবাদিকরা বলেছেন, আন্দোলন করেছেন যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট গণমাধ্যমের স্বাধীনতাকে সম্পূর্ণভাবে খর্ব করবে, অন্যায় অত্যাচার হবে এবং গণতান্ত্রিক ব্যবস্থার স্বপ্নকে পুরোপুরি ধ্বংস করবে। বিএনপি মহাসচিব বলেন, সাংবাদিকেরা যদি শক্ত হাতে লেখেন, আমরা যদি শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারি, তাহলে দেশের মানুষের যে অতীত ঐতিহ্য সংস্কৃতি, তাতে এ দানবীয় ভয়াবহ সরকার বুকের উপর চেপে বসে আছে, তাকে সরানো সম্ভব। তিনি বলেন, একাত্তরে আমরা যুদ্ধ করেছিলাম কেন? এই পঞ্চাশ বছর পর কি আমরা এই বাংলাদেশ দেখতে চেয়েছিলাম? এটি আমাকে অনেক বেশি তাড়িত করে। বাংলাদেশের যে আত্মা সেটাকে এরা নষ্ট করে দিয়েছে। তবু আমরা অত্যন্ত আশাবাদী খালেদা জিয়াকে আমরা মুক্ত করতে সক্ষম হব এবং তার সুচিকিৎসা নিশ্চিত করে তার জায়গা জনগণের কাছে তাকে ফিরিয়ে আনব। প্রয়াত সাংবাদিক রিয়াজ উদ্দিন আহমেদ প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, জাতির সংকটে মুহূর্তে সাহসের সঙ্গে বড় অবদান রেখেছেন এ সাংবাদিক। স্বৈরাচারের বিরুদ্ধে জনগণের আন্দোলনে তার ভূমিকা ছিল। গণমাধ্যমে এখন যা হাল, কথা বলা সমস্যা, লেখার সমস্যা, এ সময় তার মতো দায়িত্বশীল, পরিশীলিত ও সাহসী মানুষের প্রয়োজন বেশি ছিল মনে হয়। সভায় নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেন, তেরো বছর ধরে বাংলাদেশে ছাত্র রাজনীতি নেই। একভাবে বললে রাজনীতিই নেই, অথচ রাজনীতি হচ্ছে সমাজের কমান্ডার, অর্থনীতি, সংস্কৃতি, ক্রীড়া যা কিছুই বলেন সবকিছুই রাজনীতি নিয়ন্ত্রণ করে। কিন্তু তিনি আরো বলেন, যতদিন পর্যন্ত জীবিত থাকব এই ভোট ডাকাতির পক্ষে কোনো কথা বলবো না।
এর প্রতিবাদই করতে থাকব। সভায় আরও বক্তব্য দেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদ, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইলিয়াস খান প্রমুখ। সূত্র প্রথম আলো। বেড়ায় নৌকার নির্বাচনী ক্যাম্পে বিস্ফোরণ, আহত দুই। পাবনার বেড়া উপজেলার চাকলা ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থীর নির্বাচনী ক্যাম্পে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন দুজন। গতকাল শনিবার রাত সাড়ে নয়টার দিকে চাকলা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের পাচুরিয়া বাজারের দাখিল মাদ্রাসা সংলগ্ন নির্বাচনী ক্যাম্পে এ ঘটনা ঘটে। আহত দুজন হলেন পাচুরিয়া গ্রামের আমদ আলী বয়স তিরিশ ও সীমান্ত হোসেন বয়স পঁচিশ। আহত দুজনকে বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তারা দুজনই আওয়ামী লীগ প্রার্থীর সমর্থক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার কালীবাজার এলাকা থেকে চারটি মোটরসাইকেলে আট থেকে নয় জন মুখোশধারী গতকাল রাতে সাড়ে নয়টার দিকে পাচুরিয়া বাজারে আসে। এ সময় হঠাৎ করেই তারা আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী ইদ্রিস সর্দারের ঘোড়া মার্কার পক্ষে স্লোগান দিয়ে পাচুরিয়া বাজারের পাশে দাখিল মাদ্রাসা সংলগ্ন নৌকার নির্বাচনী ক্যাম্প লক্ষ্য করে ককটেল দৃশ্য চারটি বস্তু নিক্ষেপ করে। এগুলোর মধ্যে একটির বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের বিকট শব্দে নৌকার সমর্থকরা পালিয়ে যান। পরে হামলাকারীরা দ্রুত মোটরসাইকেল চালিয়ে কৈটোলা ইউনিয়নের দিকে চলে যায়। আওয়ামী লীগের প্রার্থী ফারুক হোসেন বলেন, আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী ইদ্রিস সর্দার আমার জনপ্রিয়তা দিশেহারা হয়ে বিএনপি জামায়াতের লোকজন ও সন্ত্রাসীদের নিয়ে আমার নির্বাচনী কার্যালয়ে হামলার ঘটনা ঘটিয়েছে। সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আমি এ ঘটনার দ্রুত বিচার দাবি করছি। এ বিষয়ে ইদ্রিস সর্দার বলেন, আমাকে ফাঁসানোর জন্য বেশ কিছুদিন ধরেই আমার নামে মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। প্রকৃতপক্ষে ওই এলাকায় আমার কোনো কর্মী পোস্টার লাগাতে ও প্রচার করতেই যায় না। ওরা নিজেরাই ঘটনা ঘটিয়ে আমার কর্মীদের উপর দোষ চাপাচ্ছে। এটা আসলে পুরোপুরি সাজানো নাটক। খবর পেয়ে বেড়া থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে অবিস্ফোরিত ককটেল সদৃশ তিনটি বস্তু উদ্ধার করে থানায় নিয়ে যায়। বেড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি অরবিন্দ সর্দার বলেন, উদ্ধার করা বস্তুগুলো আসলেই ককটেল কিনা তা পরীক্ষা না করে বলা যাচ্ছে না। এ ঘটনায় রবিবার দুপুর পর্যন্ত থানায় কোনো অভিযোগ আসেনি। পাঁচই জানুয়ারি বেড়া উপজেলার নয়টি ইউপিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নয়টি ইউপির মধ্যে পুরান ভাঙ্গেরা, ভারেঙ্গা ও মসুন্দিয়া ইউপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুজন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। সূত্র প্রথম আলো।